ইলেক্ট্রাল বন্ডের টাকা লুটেছে বিজেপি ও তৃণমূল, অভিযোগ দমদমের বামপ্রার্থী সুজন চক্রবর্তীর। পানিহাটি পুরসভার বেহাল পরিষেবা নিয়ে শনিবার বিকালে পুরসভা গেটে অবস্থান বিক্ষোভ কর্মসূচি ডাক দিয়েছিল বামেরা। সেই বিক্ষোভ কর্মসূচিতে এদিন যোগ দিলেন দমদম কেন্দ্রের বামপ্রার্থী সুজন চক্রবর্তী। এই বিক্ষোভ কর্মসূচির মধ্যে দিয়েই তিনি ভোট প্রচার শুরু করে দিলেন। বামপ্রার্থী সুজন চক্রবর্তী বলেন, ইলেক্ট্রাল বন্ডের টাকা সবচেয়ে বেশি গেছে বিজেপির কাছে, দেশের মধ্যে দ্বিতীয় সবচেয়ে বেশি গেছে তৃণমূলের কাছে। ইলেক্ট্রাল বন্ড মারফত টাকা লুটেছে তৃণমূল আর বিজেপি।
ইলেক্ট্রাল বন্ডের টাকা 90% গেছে, সবচেয়ে বেশি গেছে বিজেপির কাছে, ভারতবর্ষের দ্বিতীয় সবচেয়ে বেশি গেছে তৃণমূলের কাছে। ইলেক্টোরাল বন্ড মারফত বিজেপি এবং তৃণমূল তারা টাকা লুটেছে, মানুষের ঘাড়ে সেই টাকার বোঝা চাপিয়ে দেওয়া হয়েছে। ওষুধের দাম ক্রমশ বাড়ছে, ওষুধের কোম্পানিগুলো ক্রমশ ইলেকট্রাল বন্ডে বিজেপি তৃণমূলকে টাকা
বাংলায় 7 দফা নির্বাচন নিয়ে দমদম কেন্দ্রের বামপ্রার্থী বলেন, নির্বাচনে 7 দফায় হবে না 17 দফায় হবে সেটা বড় কথা নয়। কত কোম্পানি কেন্দ্রীয় বাহিনী থাকবে সেটাও বড় বিষয় নয়। নির্বাচন কমিশনের কাজ মানুষ যাতে ভোট দিতে পারেন সেটা সুনিশ্চিত করা।
হবে বলে বলেছে। এটা তো আমাদের রাজ্যের মানুষের লজ্জা ছাড়া কিছু না। 7 দফায় হতে হচ্ছে কেন? পঞ্চায়েত নির্বাচন দফায় দফায় করে কেন্দ্র বাহিনী রেখেও লুঠের রাজত্ব যে রাজ্যে চলে এবং তারপর মুখ্যমন্ত্রী যেখানে লুঠেরাদের পাশে দাঁড়ায়, প্রশাসন যেখানে এমনকি জেতা সার্টিফিকেট ফেলে দিয়ে হেরে যাওয়া তৃণমূলকে সার্টিফিকেট পৌঁছে দেয়, সে রাজ্যে 7 দফা করবে না 17 দফা করবে এটা আমাদের কাছে বড় কথা নয়। কত কোম্পানি পুলিশ থাকবে সেটা আমাদের কাছে বড় কথা নয়। নির্বাচন কমিশনের কাজ টু এনশিওর যাতে প্রত্যেকটি মানুষ তার মতো ভোট দিতে পারে, সেই বিধি ব্যবস্থা তারা কি করে করবে এটা আমাদের কাছে বেশি গুরুত্বপূর্ণ।
আপনারা কি আশঙ্কা করছেন সেরকম নাও হতে পারে? কারণ গত পঞ্চায়েত নির্বাচনে দেখেছি কতগুলো মানুষ
তো পঞ্চায়েত নির্বাচন আর লোকসভা নির্বাচন এক নয়।
অবশ্যই অবশ্যই।
পঞ্চায়েত নির্বাচন রাজ্য নির্বাচন কমিশন যে নবান্নের দালালি করার জন্য বসে আছে, এই নির্বাচন কমিশনের হালও খুব ভালো তা আমি মনে করি না, কিন্তু এটা গোটা ভারতবর্ষের নির্বাচন এবং মানুষ অনেক সচেতন, ফলে চেষ্টা করলেও ওসব করতে পারবে না, মানুষ রুখে দেবে। সন্দেশখালীর নাম শুনেছেন?
অবস্থান বিক্ষোভে যোগ দিয়ে সুজনবাবুর দাবি, পানিহাটি পুরসভার হাল খুব খারাপ, গ্রাম পঞ্চায়েতগুলোরও হাল খুব খারাপ, রাজ্য ও কেন্দ্রীয় সরকারের অবস্থা ভালো নয়। সুজনবাবুর কটাক্ষ, খুব ভালো অবস্থা তৃণমূল নেতাদের, তাদের বাড়িতে গেলে দেখা যাবে উন্নয়ন নেচে বেড়াচ্ছে।
পৌরসভার হাল খুব খারাপ, প্রচারে আমাদের তুলে ধরতেই হবে। পৌরসভা গ্রাম পঞ্চায়েতগুলোর হাল খুব খারাপ, তুলে ধরতেই হবে। খুব খারাপ রাজ্য এবং সরকারের দিল্লির হাল দেশের, তুলে ধরতেই হবে। খুব ভালো হাল তৃণমূলের নেতাদের, তাদের বাড়িতে গেলে উন্নয়ন নিচে বেড়াচ্ছে, সেটাও তুলে ধরতে হবে।